Purvanchal প্রতিদিনের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আটাত্তরতম স্বাধীনতা দিবসে প্রীতি এবং শুভেচ্ছা। সমগ্র রাজ্যের সাথে তাল মিলিয়ে কাছাড় জেলার শিলচরেও যথাযোগ্য মর্যাদায় আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয়। শিলচরের জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আটাত্তরতম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠান হয়। আজ সকাল নটায় শিলচরের জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসা। জাতীয় পতাকা উত্তোলনের পর দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক কার্যসূচি অনুষ্ঠানের মাধ্যমে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো, কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা, ডিআইজি কঙ্কন জ্যোতি শইকিয়া, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপির সভাপতি বিমলেন্দু রায় সহ সরকারি আধিকারিকগণ সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
সংগ্রামের মহান সেনানী তথা বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকের এই পবিত্র মুহূর্তে আমি জাতির পিতা মহামহান মহাত্মা গান্ধীর সাথে ভারতের স্বাধীনতার জন্য কঠোর সংগ্রাম করার মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা জানাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে। তিনি আজাদ হিন্দ বাহিনী গঠন করে ব্রিটিশের উপর ছাপ সৃষ্টিতে সক্ষম হয়েছিলেন। এছাড়া দেশের স্বাধীনতা সংগ্রাম এই আত্মবলিদান করে রাজ্যকে মহান করে তোলা মনিরাম দেওয়ান, কুশল কোঁয়র, পিয়ালি ফুকন, মুকুন্দ কাকতি, কনকলতা বড়ুয়া, ভোগেশ্বরী ফুকনানির সাথে অন্যান্য শহীদদের শ্রদ্ধা নিবেদন করছি। ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রী।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।